আসসালামু আলাইকুম। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং কে না পছন্দ করে, আর যদি হয় সাবুদানার পুডিং তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি ভীষণ সুস্বাদু করে সাবুদানার মালাই পুডিং করে দেখাবো। এই পুডিং খেতে কিন্তু দারুণ মজার হবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধ হতে 8-10 মিনিট লাগবে। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে আমি চুলা থেকে নামে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হাফ কাপ লিকুইড দুধ আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ঠান্ডা দুধের মধ্যে দিতে হবে, গরম দুধ নেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, ভালো হবে না। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। মিশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ক্যারামেল করে নিতে হবে। চিনি গলে যখন এরকম কালার আসবে তখনই সাথে সাথে এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি সাথে সাথেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভালো করে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সাবুদানা। দিয়ে আমি আরেকটু সাবুদানা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। তারপরে এখানে আমি কর্নফ্লাওয়ার মিশ্রণ ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নেব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। যখন দেখবেন ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে তখনই হয়ে যাবে। এইরকম ঘন হতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি। এই মোল্ডে ঢেলে নিচ্ছি। যে কোনো মোল্ডেই এই পুডিং সেট করতে পারবেন। সবগুলো ঢেলে নিচ্ছি, সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে। তারপরে 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়ার জন্য। আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজার। হয়ে গেল হাফ কাপ সাবুদানা আর দুধ দিয়ে মালাই পুডিং। এভাবে বানিয়ে দেখবেন এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু দারুণ মজার হয়। এখন আমি কেটে নিচ্ছি। খুবই টেস্টি, খুবই সুস্বাদু, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে।
গরমে এরকম ঠান্ডা ঠান্ডা সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখাবো নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।